8:30 বেজে গেছে, মামাম চলে গেছে স্কুলে। আর আজকে মামামকে একটুখানি স্কুল থেকে তাড়াতাড়ি করে ছুটি করিয়ে আনবো, কারণ ওর পরীক্ষা চলছে, ওর ওরাল পরীক্ষা চলছে। তো 3:30-র সময় ছুটি দিচ্ছে। আজকে শনিবার, আজকে একখানাই ওরাল আছে, তাই জন্যে ম্যামকে, হেডমিস্ট্রেসকে বলে আসা হয়েছিল। তো হেডমিস্ট্রেস বলেছে ঠিক আছে, যদি দুটো ওরাল থাকতো সাবজেক্ট তাহলে ছুটি দিত না, আর একটা যেহেতু আজকে পরীক্ষা তাই জন্যে বলেছে, আমরা বলেছি 12:30টায় ছুটি দিতে, আমরা যাব এক জায়গায়। তো ওই জন্যে হেডমিস্ট্রেস বলেছে যে ঠিক আছে 12:30টায় ছুটি দিয়ে দেবে। কালকেই স্বপন গিয়ে বলে এসেছিল। আর ওকে তো তাড়াতাড়ি করে রেডি করিয়ে পাঠিয়ে দিলাম, স্বপন গেছে ছাড়তে। তো আমরা যাব হলো গিয়ে 2023-এ আমাদের Bangalore-এ আমাদের বাড়িতে একই ডেটে দুজন এসেছিল আমার মা বাবা। তো ওনারা দুজন এসেছিল। তো আজকে হলো গিয়ে 2025 সেই আরও দুজন আমাদের বাড়িতে আসছে, তো তাদেরকেই আমরা পিক আপ করতে যাব। ওই জন্যে মামামকে তাড়াতাড়ি করে স্কুল থেকে ছুটি করিয়ে নিয়ে আসা হবে। আর তারা কে সেটা তোমাদের না হয় পরেই বলবো। আর সেই মানে এক বছর বাদে, এক বছর আগে আমার মা বাবা এসেছিলো একই ডেটে একই টাইমে, আর এক বছর বাদে আবার আরও দুজন আসছে, তারাও সেই একই ডেটে আসছে, একই টাইমে আসছে। ওই জন্য মামামকে যদি স্কুল থেকে তাড়াতাড়ি করে ছুটি করিয়ে না নিয়ে আসি তাহলে আমি আর মামাম যেতেই পারবো না, কারণ ওর 3:30-য় ছুটি দেয়। আর 3:30-র সময় যদি ও বাড়িতে আসে তাহলে ওকে স্নান করিয়ে খেতে খেতে 4:30 বেজে যাবে, একদম টাইম হবে না, কারণ ওদের ট্রেন থেকে নামার টাইম হলো 4টে, 4টে নামার টাইম, 4টেরটা 5টায় হয়, যদি লেট থাকে তাহলে ট্রেন হয়তো 5টায় নামাবে, কিন্তু তাও হবে না, অনেকটা দূর আমাদের বাড়ি থেকে। ওই জন্যে ওকে তাড়াতাড়ি করে ছুটি করিয়ে নিয়ে আসবো। আর আসছে কে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো চলো এখন ফটাফট করে কাজগুলো সেরে নিই। এদিকে অনেক কাজই রয়েছে, কালকে বিকেলবেলা একটু বেরিয়েছিলাম দেখে এই যে ওই জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি। আর এখন স্বপন এসে একটুখানি চা খাবে, তাই জন্য একটুখানি চা বানাবো। আর এদিকে তো বিছানা পড়েই রয়েছে, বিছানা এখনও গোছানো হয়নি। এই যে বিছানা পড়ে রয়েছে, কাল বিকেলবেলা একটুখানি বেরিয়েছিলাম বললাম, এই যে যে আসছে তার জন্য একটা শাড়ি এনেছি। সত্যি কথা বলতে আমাদের এখানে তো সেরকম একটা আমাদের কলকাতার মতো শাড়ি পাওয়া যায় না, তো যেরকমই শাড়ি পাওয়া যায় তার মধ্যেই পছন্দ করে একটা শাড়ি নিয়ে এসেছি। এই যে এরকম দুটো কালার, একটা স্কাই ব্লু আর পিঙ্কের মধ্যে, দাঁড়াও এই দিকটায় দেখাই। এই যে স্কাই ব্লু আর পিঙ্কের মধ্যে শাড়িটা নেওয়া হয়েছে। এই যে ঠিক আছে, এই শাড়িটা আনতেই কালকে আমরা গেছিলাম বিকেলবেলা, তাই জন্য জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি। তো বললামই তো আমাদের কলকাতার মতো শাড়ি এখানে পছন্দ মতো পাওয়া যায় না। আর আমি যে অনলাইনে অর্ডার করব সেটারও মানে ডাউট ছিল যে উনি তো আবার তাড়াতাড়ি চলে যাবে, মানে 17 তারিখেই আবার রিটার্ন টিকিট আছে। তো 17 তারিখের মধ্যে যদি অনলাইনে ডেলিভারি না দিতে পারে তাহলে তখন একটা সমস্যা হয়ে যাবে, তাই জন্য রিস্ক আর নিলাম না, একদম কালকে গিয়েই শাড়িটা কিনে নিয়ে আসলাম। আর আমাদের কলকাতার মতো শাড়ি তো এখানে পাওয়া যায় না, তো এখানে যেরকম শাড়ি পাওয়া যায় সেরকমই কিনলাম, জানি না পছন্দ হবে কি না। আর দাম যেই শাড়িটার সেটা ডবল দাম বলে ফেলছে। তো যাই হোক, একটা পছন্দ মতো নিয়ে এসেছি, জানি না পছন্দ হবে কিনা। কালারটা খুবই সুন্দর, যেহেতু গায়ের রং ওনার চাপা তাই একটু লাইট কালার দেখে নিয়ে এসেছি। আর এদিকে স্বপন তো চলে গেছে, আজকে অনেক কাজ আছে, ফটাফট করে রান্না করে দুটোর মধ্যে রেডি হয়ে পড়তে হবে, তাই জন্য বেশি আর কথা বলবো না। চলো তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সারি। এখন চা করব, চা করে ফটাফট কাজকর্মগুলো সারি। মামা আসার আগে আমাকে রান্না বান্না করে সব কাজকর্ম সেরে একদম পুরো কমপ্লিট থাকতে হবে। ও আসলে ওকে স্নান করিয়ে খেতে খেতেই ওর টাইম চলে যায়। ঠিক আছে, চলো তাহলে একদম পুরো রেডি ফেডি হয়ে কোথায় যাচ্ছি কাজকর্ম সেরে তারপরে কথা বলছি।
বাড়িতে লোক আসবে বলে কথা, দেখো বিছানার চাদর তুলে একদম নতুন নতুন একদম চাদর পেতে নিয়েছি। আর এটা তো এবারে যখন কলকাতায় গেছিলাম কলকাতা থেকে কিনে নিয়ে এসেছি। কি সুন্দর লাগছে দেখো বিছানার চাদরটা পেতে, ভীষণ ভালো লাগছে। যাই হোক, আর যেই চাদরটা পাতা ছিল সেই চাদরটা একদম ধুয়ে মেশিনে কিন্তু ওটাকে একদম কাচতে দিয়ে দিয়েছি। ভেবেছিলাম পরে কাচবো, তো স্বপন বললো না উঠেইছো যখন একবারে কাচতে দিয়ে দাও, ওটা কাচতে দিয়ে দিয়েছি। আর তাড়াতাড়ি করে আজকে তো বললামই প্রথমেই যে রান্নাবান্না সেরে ফটাফট করে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরোতে হবে। আর এদিকে স্বপন যেটুকু কাজকর্ম থাকে সেটুকু করে নিচ্ছে। এদিকে আমার স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়াও একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। মেয়ে কিন্তু এখনও আসেনি, পুজো দেবো আর কি, পুজো দেওয়া কমপ্লিট হয়নি, সরি ভুল বললাম। আর তারপরে করব রান্না। আর মেয়ে কিন্তু এখনও স্কুল থেকে আসেনি, মেয়ে চলে আসবে। এই দেখো 12:30টায় চলে আসবে, 12:20 অলরেডি হয়ে গেছে। চলো ফটাফট করে পুজোটা দিয়ে রান্না ফান্না বসিয়ে নিই। আর এই দেখো রান্না করেছি আজকে ভাত, আর এদিকে আছে ডিমের ঝোল, আর এদিকে আছে বাঁধাকপি। তো এইটুকুই রান্না করেছি। আমাদের থালাও একদম নিয়ে চলে এসেছি। স্বপনও স্নান করতে যাবে, মামামকে স্নান করিয়ে তারপরে ও যাবে স্নান করতে। যাই হোক, চলো খাওয়া দাওয়া করে তারপরে তো রেডি হয়ে বেরোবো। আর এদিকে আমরা কিন্তু তাড়াতাড়ি মানে 3টে নাগাদই একদম পুরো খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে বেরিয়ে পড়ছি আর কি। এদিকে ওরা দুজন রেডি হয়ে গেছে আর আমিও বেরোচ্ছি, ওরা জুতো পরছে। চলো তাহলে বলেই দিই আজকে কে আসছে। আজকে আমাদের বাড়িতে আসছে হলো গিয়ে স্বপনের বড় বৌদি আর ওর ছেলে।
তো এই যে আমি এরকম মানে এত গরম একটু হালকাই পড়েছে, ভালোই পড়েছে, তো গরমের জন্য একটা সাদা রঙের কুর্তি পরে নিয়েছি। এদিকে নিচে চলে এসেছি, একদম নিচে এসে বেরোবো দেখে একদম যেখানে গাড়ি রাখা আমাদের সেই গাড়ির এখানে
এই যে স্টেশনের পেছন দিক দিয়ে ঢুকছি, দেখো অবস্থা। এদিকে একটা এমনি ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এই যে এই হলো আমাদের স্টেশনের বাইরেটা, তোমাদের আগেও দেখিয়েছি ব্যাঙ্গালোরের স্টেশনের বাইরেটা। হ্যাঁ, আর ওখানে রাখার জায়গা ছিল গাড়ি, তবুও ওখানে না দিয়ে এতটা ঘুরে এসছে। হাত ধরো মা, চলো এখন টিকিট কাটতে হবে, তারপর ওদের ট্রেন 5 মিনিটেই ঢুকবে।
চলে এসে একদম পুরো সে টিকিট কেটে নিয়েছি, স্টেশনের টিকিট কেটে নিয়ে একদম পুরো ওপরে চলে এসেছি। ওপরে এসে ফার্স্টে মা বাবা যেই মানে স্টেশনে এসছিলো আর কি, মা বাবা যেই প্ল্যাটফর্মে এসছিলো 1 নম্বর প্ল্যাটফর্মে, ফার্স্টে ওখানেই গেছিলাম। তো ওখানে গিয়ে মানে ফার্স্টে ওখানে খবর হলো যে 1 নম্বর প্ল্যাটফর্মেই আসবে দুরন্ত। তো আমরা ওখানেই গেছিলাম। তো ওখান থেকে আবার খবর হয়েছে না 2 নম্বর প্ল্যাটফর্মে আসবে। তো ওই জন্য আবার কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে চলে গেছি। তো অনেকটা হেঁটে এসেছি, তাই জন্য ভাবলাম যে একটু এখানে বসে নিই, আসতে তো ট্রেন লেট আছে, তো বসে নিই, 10-15 মিনিট এখনও লাগবে, তো ওই জন্য বসে নিয়েছিলাম। আর এই যে বসার সিটগুলো মাঝখানে এমন কাঠের টাইপের করেছে, মামাম এখানে বসে রয়েছে। তো গাড়ি কিন্তু এখনও ঢোকেনি, কারণ ওদের গাড়ি যে কালকে যে সকাল 11টার সময় ওরা গাড়িতে উঠেছে, পুরো গাড়ি একদম ভালোই এসছে ট্রেন, মানে এক ফোঁটাও কিন্তু লেট ছিল না। হঠাৎ করেই আমাদের প্ল্যাটফর্মে SMVT প্ল্যাটফর্মে ঢোকার আগেই লেট করে দিয়েছে। এটা মা বাবা যখন এসেছিলো তখনও সেম হয়েছে, 4টের জায়গায় 5টায় নামিয়েছে। আর ওই দেখো দূরে দেখতে পাচ্ছ গাড়ি কিন্তু ঢুকে পড়েছে অলরেডি। অনেকক্ষণ অপেক্ষার পরে তারপরে কিন্তু একদম মানে গাড়ি ঢুকে পড়েছে। মামাম তো দেখে ভীষণ খুশি, আর আমার খালি বারবার মনে হচ্ছিল যে ওরা নয়, আবার হয়তো আমি আমার মা বাবাকে আবার স্টেশন থেকে নিতে এসেছি, মানে এতটা মানে এরকম মনে হচ্ছিল যে হয়তো আবার মা বাবা এসছে। আর মামামও খালি বারবার বলছিল কি দিদু আর দাদাই এসছে, এরকম বলছিল। যাই হোক, আমরা এখনও অবধি উঠে দাঁড়াইনি, কারণ ট্রেনটা এখনও অনেকটা যাবে। তারপরে মানে আমরা বসে আছি এই জন্যেই যে যেখানে ওদের সিটটা পড়েছে ট্রেনটা থামলে আমরা এক্স্যাক্ট সেই জায়গাতেই আছি, হয়তো এক দু পা এগিয়ে গেলে তারপরে ওদেরকে দেখতে পাবো। আর ওখান থেকে তো ফোন করছে আমাদের, মানে ট্রেনের মধ্যে থেকেই ফোন করছে তোমরা কোথায় তোমরা কোথায়, দেখতে পাচ্ছি না। যাই হোক, চলো তোমাদের সাথে দেখা করাবো, ট্রেনটা আপাতত থামুক আর একটুখানি আমরা এগিয়ে যাব দু পা, তারপরে গিয়ে কিন্তু ওদের দেখা পেয়ে যাব।
আর ওরা কিন্তু একদম পুরো জানলা থেকে মুখটা বার করেই আমাদেরকে বারবার করে ফোন করছে কোথায়। চলো যাই, এগিয়ে যাই, ট্রেন তো থেমে গেছে। এই দেখো চলে এসেছি এগিয়ে। এই যে এখানে হলো এই যে আমার বড় যা আর ওর ছেলে। চলো তাহলে আমার বক বক আজকের মতো এইটুকুই, টাটা।